আসসালামু আলাইকুম। চলে আসলাম নাজিরপুর পাটের হাটে। আজকে বৃহস্পতিবার এবং অন্যান্য দিনের তুলনায় আজকে বৃষ্টি একটু কম থাকার ফলে মোটামুটি পাটের আমদানি কিন্তু বেশ ভালো আমদানি হয়েছে আজ আমাদের নাজিরপুর হাটে। এবং আজকের হাটে মোটামুটি এখন পর্যন্ত আমরা পাট যে পরিমাণ দেখতে পাচ্ছি তাতে দাম দর কেমন কি বলতেছে আমরা জানার চেষ্টা করব। ভাই, পাট বেচছেন? দাম দর কেমন বলতেছে?
দাম বলছে 3650 ভাই।
3650 বলতেছে। আসসালামু আলাইকুম। আমরা যদি পাটের দামের কথা বলি যে মোটামুটি পাটের বাজার ভাই এটা তাহলে 3600 বললো
হ্যাঁ, 3650।
ভাই, এখনো বিক্রি করেনি। এবং আমরা সামনের দিক যাব। ভাই, আপনারটার দাম কেমন বলতেছে?
আমার 700 3700।
3700 বলতেছে, এখনো দেন নাই, তার মানে দাম আগের মতোই আছে বোঝা যাচ্ছে। আমরা যদি দেখি যে পাটের বাজারে কিন্তু আজকে যে পরিমাণ পাট আমদানি হয়েছে তাতে দেখা যাচ্ছে যে মোটামুটি বেশ ভালো একটা কেনা বেচার হার আমরা দেখতে পাচ্ছি। এবং এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি লোকজনের মধ্যে কিন্তু দাম নিয়ে কিন্তু মিশ্র একটা ভাব পরিলক্ষিত হচ্ছে।
মোবাইলে কিরম লাগে পাট তিন পাট এক
হ্যাঁ ভাই, দাম দর কেমন বলতেছে?
বাজার আজ একটু কম ভাই, বাজার এই
কত বলতেছে?
মেলা কম মেলা।
3600, 3650, 3700 বাজার।
মানে সর্বোচ্চ 3700 মতো বলছে আর কি।
হ্যাঁ, 3700।
না, আমরা যদি পাটটা যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে পাট কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির পাট এগুলা, এবং কালার কম্বিনেশন এবং পরিষ্কারের দিক দিয়ে এগুলা কিন্তু বেশ ভালো একটা কোয়ালিটি সম্পন্ন পাট। এবং আজকের বাজারে এভারেজ দামে এগুলা বিক্রি হচ্ছে। এখন আমরা সামনের দিকে যাব এবং যে দেখব আরও যে পাটগুলো বাজারে আছে এই পাটগুলোর কেমন কি দাম আজকে বলতেছে এটাই আমরা জানার চেষ্টা করব। কাকার দাম কত হয়েছে? কয়নি এখনো? আমরা এই পাট বিক্রেতাকে এখনো খুঁজে পাইনি, আমরা পাইলে আমরা তথ্য আপডেট দেওয়ার চেষ্টা করব। বড় ভাই, দাম দর কেমন বলতেছে?
3700।
3700 একবার সই, এখনো দেন নাই? ঠিক ঠিক দিছেন?
না, ঠিক দিন।
মানে উপরে যত হয় তত ভালো।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি যে এই মাত্র আরো একটা 3700 টাকা করে পাটের দাম বলিছে, কিন্তু এখনো বড় ভাই পাট দেয় নাই। এবং পাটের যদি কাছে থেকে দেখাই যে পাটের কিন্তু মোটামুটি মান কিন্তু <clears throat> খুব ভালো মানের পাট। এবং আমাদের এই এলাকায় মোটামুটি এই যে একটা নিম পাট দেখতে পাচ্ছি, এই পাটটার কালার বেশ একটু ডিসকালার আছে এবং হয়তো এগুলোর দাম তুলনামূলক একটু কম আজকের বাজারে। বড় ভাই, দাম কেমন বলতেছে আজকে?
500 টাকা।
500, মানে 3500 বলতেছে।
হুম,
এটা নিম পাট মনে হয় না? ওই না, ওই কালার হলে একটু কমই হলে ওইটা হলো নিম পাট হিসাবে ওরা ধরে আর কি।
যেরকম দেখছে এরকমই।
আসসালামু আলাইকুম ভাই, দাম দর কেমন বলছে বড় ভাই?
3500।
3500 পর্যন্ত বলতেছে।
আজকের বাজারে আমরা যদি আপনাদের নিম পাটের বাজার যদি আমি বলি যে আজকের বাজারে নিম পাট কিন্তু দাম একটু কম। আজকের নিম পাটের বাজারে ৩৬০০ টাকা গত হাটেও আমরা দেখেছিলাম দুই দিন আগে, আজকে ৩৫০০ টাকা পর্যন্ত নিম পাট ক্রয় বিক্রয় হচ্ছে। এবং কাকা বেচা গেল। এবং আমার এই লাইনের হাতের শেষে ৩৫৫০ দাঁড়ান আসতেছি। আমরা আর একটা পাট পাইছি এবং এই পাটটা আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি বেশ ভালো এক্সপোর্ট কোয়ালিটির পাট, কিন্তু এই পাটেরও মালিক আমরা দেখতে পাচ্ছি না। আমরা এইখানে যে নিম পাটের কথা দেখলাম, এই নিম পাটটা ৩৫০০ না, এইটা নিম পাটটা ৩৫৫০ টাকা পর্যন্ত আর কি দাম বলেছে এবং পাইকার ৩৫০০ টাকা বলার পরেও পাটটা দেয়নি। বড় ভাই, আপনার দাম একটু কম্প্রোমাইজ করে নেবেন।
আচ্ছা বাদ দে, টেকা তো বস্তা রসুন বেশি। এক মূল কাছের লোক এরা যদি এসে দাম এক মূল, মাত্র এক মূল। লোক জানে যে আমার দামাদামি করে লাগে না, পাট ভালো নিয়ে আসেন ভালো দাম। কালকে ৩৯০০ টাকা দাম দিছি অহরহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ৩৯০০ টাকা দাম দিছি।
কত দিয়ে দেবেন?
750।
৭৫০। যাক, আমরা এইমাত্র আর একটা পাট ৭৫০ টাকা দিয়ে ক্রয় বিক্রয় দেখে ফেললাম। এবং পাটের বাজারে কিন্তু পাট যেমন আমদানি আছে, পাট তেমন কিন্তু কেনা বেচাও হচ্ছে আজকে ধুমে। এবং এখন পর্যন্ত পাটের বাজারে কিন্তু বেশ ভালো একটা আমরা যত সময় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, দাম দর কেমন বলতেছে?
600 700 এরকম দাম বলছে।
মানে ৩৭০০ পর্যন্ত সর্বোচ্চ আর কি এখন পর্যন্ত বলেছে, দেন নাই।
হ্যাঁ, না দেয়নি
আইটু উপরে যদি হয় অপেক্ষাতে আছেন না, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়, কারণ বাজার মোটামুটি কেনা বেচা শুরু হচ্ছে তো।
উপরের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা যদি দেখি যে আমাদের পাটের বাজারে কিন্তু মোটামুটি আজকে গত দুই হাটের তুলনায় কিন্তু বেশ ভালো পরিমাণ কিন্তু পাট কেনা বেচার একটা চাপ আমরা দেখতে পাচ্ছি, যে বাজারে কিন্তু বেশ একটা ক্রয় বিক্রয়ের যে চাঙ্গা ভাবটা এটাই দেখা যাচ্ছে। এবং দেখতেছি যে আমরা কম বেশি বেশ দামাদামি চলছে পাট নিয়ে। এবং আজকে যে পাটের বাজারের যে সার্বিক অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে এভারেজ বাজার যেটা ৩৭০০ পর্যন্ত বলতেছে,
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভালো আছেন? এর মাঝে আমরা দেখতে পেলাম যে আজকের বাজারে কিন্তু পাটের কিন্তু বিভিন্ন রকম দামের কিন্তু ভেরিয়েশন আমরা দেখতে পাচ্ছি। যে মোটামুটি এখন পর্যন্ত যে পাটগুলো আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি নিম পাট ৩৫০০ টাকা থেকে শুরু করে ৩৬০০ বা ৩৬৫০ টাকা পর্যন্ত নিম পাট বিক্রি হয়েছে। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছি যে তোষা পাট যেগুলো আমরা প্লেন দেখতে পাচ্ছি, এগুলোরও কিন্তু মোটামুটি আজকে বেশ ভালো। সর্বোচ্চ এখন পর্যন্ত আমি হলো ৩৭৫০ টাকা পর্যন্ত আমি বাজার পাইছি। এখন দেখার বিষয় সামনে বাজার আর কতদূর আগায়। বড় ভাই, এই পাটগুলোর দাম কেমন বলতেছে? ৩৬০০ বলতেছে। আমরা আরো একটা নিম পাট দেখতে পেলাম এবং এই নিম পাট যেটা আর কি কালো পাট, এটারও ৩৬০০ টাকা আজকে দাম বলছে। একটু স্বাভাবিক বাজারের চেয়ে এই পাটের কালার একটু কম বাড়া হওয়ার ফলে দামের একটু কম ভেরিয়েশন আছে। এবং আপনারা যারা নিয়মিত পাট ভিডিও দেখেন এবং পাটের ক্রয় বিক্রয় বা পাটের ব্যবসার সাথে জড়িত আছেন, তারা চাইলেই কিন্তু আমাদের নাজিরপুর এই হাটে এসে পাট ক্রয় বিক্রয় করতে পারেন। বেশ এখানে ভালো একটা বাজার। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।